আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে অল্প কিছু কথা নিয়ে এসেছি, ছোট্ট তো জাস্ট কিছু কথা বলবো আপনাদেরকে নিয়ে, যে যে ভাইয়েরা ব্যক্তিত্ব দিতে পারতেছেন না, ব্যক্তিত্ব দিতে কি কি লাগে? ব্যক্তিত্ব দিতে প্রথম ধাপে হচ্ছে আপনার লাগে হচ্ছে সময়, আর হচ্ছে লাগে হচ্ছে টাকা। উপার্জন করতে হইব বেশি, সৎ উপার্জন, পর্যাপ্ত পরিমাণ উপার্জনের দরকার আপনার ব্যক্তিত্ব দিতে গেলে, কারণ টাকা ছাড়া আপনি ব্যক্তিত্ব দিতে পারবেন না। আপনি যখন এক জায়গায় কথা বলবেন, একটা বিষয় ফাইসালা করবেন, গরম বিষয় ঠান্ডা করবেন, তখন তো আপনার এখানে যদি ধরেন না বাচ্চা কাচ্চারা ঝগড়া লাগছে, এই ঝগড়া আপনি থামাইতে গেলে মাথা মাথা ফাটাইলেছে, মেডিকেলের খরচ লাগছে, তখন আপনি কী হইব? এই জরিমানাটা দরবার হয়ে জরিমানা হইতে পারে। তো জরিমানা হইলে আপনি জরিমানাটা বহন করতে হইব। যখন ধরেন আপনি এলাকার মধ্যে কোনো পোলাপান চোলাপান লয়া পোলাপানে মারামারি করছে দুই গ্রুপ, ধরেন আপনার বাড়ি এক জায়গায় আরেক গ্রুপে মারামারি করছে খেলাধুলা নিয়ে, খেলতে গিয়া, তখন খেলাধুলা নিয়ে ঝগড়া হয়েছে, এই ঝগড়াটা আপনি কীভাবে ভাঙবেন? তখন আপনার জরিমানা হয়েছে, তখন আপনাকে ব্যক্তিত্ব দিতে হবে। তখন আপনি যদি ব্যক্তিত্ব দিতে পারেন, মানে এই বাচ্চা কাচ্চারা ঝগড়া করে ধরেন না দশ পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে, এই জরিমানাটা যদি আপনি দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার এটা ব্যক্তিত্ব, এটাকে বলেছে ব্যক্তিত্ব। আর সংসারের মধ্যে ব্যক্তিত্ব দিতে গেলেও টাকা লাগে, ব্যক্তিত্ব দিতে গেলে আপনার সময় লাগে। টাকাটা হচ্ছে আপনার, টাকা ছাড়া ব্যক্তিত্ব চলে না। ফার্স্ট টাইম আপনার হচ্ছে এই টাকাই লাগে ব্যক্তিত্ব দিতে গেলে। ঝগড়া জাড়ি যা কিছু আছে সব কিছু আপনি মীমাংসা করতে গেলে যা কিছুই আছে, মানে ব্যক্তিত্ব দিতে গেলে টাকা লাগে। আর আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম কাজ প্রথম থেকেই টাকা উপার্জন করতে হবে। আর ঝগড়া জাড়ি যাই ঝামেলা ফেতনা ফেতনা বিচার থেকে আপনি বাইচে থাকার চেষ্টা করতে হবে। কারণ ঝামেলা মানুষ করে না, শয়তানে করে। ঝগড়াঝাটি মূলত শয়তানই করে। এই শয়তানে শয়তানি কইরা মানুষের ব্যক্তিত্ব বাড়ায় দেয়। ওই যে আপনি এনে গিয়া ওই ফেস ভাঙতে হবো, ঝামেলা ভাঙতে হবো, এই যাই ঝামেলা করে আমরা আসলে না করি। কারণ অনেক ভাইয়েরা মাথা গরমের কারণে ঝগড়া করে। এই ঝগড়াঝাটি যদি আমরা না করি, আলহামদুলিল্লাহ সবাই সবার কাছে ভালো থাকবো। আপনি ধরেন না আপনি আরেকটা ভাইয়ের সাথে ঝগড়া করলেন, তখন তো আপনি যদি ঝগড়া করেন তাহলে ওই ভাইটার কাছে আপনি দোষী। আর আমি আমি যদি আপনার সাথে ঝগড়া করি, আপনার সাথে আমি দোষী। আর আপনি যদি আমার সাথে ঝগড়া করেন, আমার কাছে আপনি দোষী। যে ঝগড়া বিবাদ লাগিয়ে থাকবো একটা সবসময়, যে এই লোকটা ভালো না, এই ভাইটা ঝগড়া করে। আসলে কি জানেন, ঝগড়াঝাটি থেকে যত বাইসে থাকতে চাইবেন, মানে বিরত থাকবেন, আলহামদুলিল্লাহ আপনারা তো ভালো। কারণ ঝগড়া ভালো মানুষ করে না রে ভাই, ঝগড়া ভালো মানুষ করে না। কারণ দেখেন, এই আমাদের মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনে অনেক তোর কোনো ঝগড়া আছে? নাই। সে ইসলামের জন্য যুদ্ধ করছে। তো আমরা অবশ্যই ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় খেয়াল রাখবো যে কোনো ভাই বেড়াদারের কোনো বিষয় ঝগড়া না হয়, ঝামেলা না হয়। আলহামদুলিল্লাহ সবাই মানে মিলেমিশে থাকবো আমরা, আমরা কারোর সাথে কেউ ঝগড়া করবো না, আর কারো কারো কাছে ব্যক্তিত্বের জন্য যাব না। ব্যক্তিত্ব দিতে গেলে টাকা লাগে, টাকা উপার্জন করতে হবে। আপনি সংসারে ব্যক্তিত্ব দেন, তিনটা চারটা সন্তানের বাবা হন, আপনার ব্যক্তিত্ব দিতে হইব। আর ব্যক্তিত্বটা দিতে গেলে টাকা লাগবে। টাকা ছাড়া আপনি সন্তানাদি আপনার কথা শুনতো না ভাই, সন্তানাদি মানুষ করতে পারবেন না টাকা ছাড়া। কীভাবে করেন আপনি? মাদ্রাসায় ভর্তি করলে টাকা লাগে, স্কুলে ভর্তি করলে টাকা লাগে, বই কিনতে টাকা লাগে, খাতা কিনতে টাকা লাগে, বই পুস্তক কিনতে টাকা লাগে। তো আপনি চুইয়া বাচ্চা কাচ্চা লালন পালন করবেন কীভাবে? আপনাকে অবশ্যই সৎ পথে উপার্জন করতে হইব। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শেষ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।